নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে একটা খুব গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। থাইরয়েডের সমস্যা আজ প্রায় প্রতি ঘরে ঘরে, কারুর হাইপোথাইরয়েড বা কারুর হাইপার থাইরয়েড, অর্থাৎ থাইরয়েড কখনো বা বেশি কাজ করছে, কখনো বা কম কাজ করছে। আর থাইরয়েড গ্রন্থি যদি কম বা বেশি কাজ করে, তাহলে আমাদের ওভারঅল হেলথের যে মেটাবলিজম সিস্টেম, সেটা সম্পূর্ণরূপে বাধাপ্রাপ্ত হয়। আমরা সাধারণ মানুষ থাইরয়েডের সমস্যা হলেই ডাক্তারবাবুর ছুটি। ডাক্তারবাবুরা আমাদের থাইরয়েড কন্ট্রোল করার জন্য মেডিসিন দেন, কিন্তু তারা তাদের দিক থেকে ঠিক, কারণ থাইরয়েডের সমস্যা হলে তো আমার ওভারঅল হেলথ ভেঙে পড়বে। তারা বাইরে থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন, ধরে নিন অন্ধের যষ্ঠীর মতো। কিন্তু আমরা কি কখনো একবারও বোঝার চেষ্টা করেছি যে আমার থাইরয়েডের সমস্যা কেন এলো? আজকের এই বিষয়টা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে পুরো মন দিয়ে দেখেন, থাইরয়েডের সমস্যাটা কি আপনি বুঝে যাবেন এবং আপনার সমস্যা আপনি নিজেই সম্পূর্ণরূপে নির্মূল করতে পারবেন। এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ হচ্ছে ভিডিওটা পুরোটা দেখতে গেলে একটু সময় লাগবে, পুরোটা বুঝতে হবে। প্রথম কথা আগে বুঝে নিতে হবে যে থাইরয়েডের সমস্যাটা, থাইরয়েড কি আমাদের শরীরের শুধু মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে? না না, থাইরয়েড আমাদের শক্তি উৎপাদন, ওজন, মনোভাব, চুল, ত্বক, প্রজনন সব কিছুর সাথে জড়িত। এই সিস্টেমের ভারসাম্য নষ্ট হলে যেটা হয় সেটা দুটি গন্ডগোল হয়। এক হচ্ছে হাইপোথাইরয়েড, অর্থাৎ থাইরয়েড কম কাজ করছে। থাইরয়েড কম কাজ করছে মানে আপনার শরীরের কোন কোন জায়গায় বিগড়েছে, আপনার কফ দোষ, বাতপিত্ত কফের নাম নিশ্চয়ই শুনেছেন, সেক্ষেত্রে কফ দোষ বেড়ে গেছে, বাত দোষ বেড়ে গেছে এবং অগ্নি অর্থাৎ পিত্ত দোষ কমে গেছে।
পিত্তদোষ কমে গেছে মানে ধীরে বিপাক হচ্ছে, অলসতা, ওজন বৃদ্ধি, ঠান্ডা লাগা বেড়ে গেছে, মিলিয়ে নেবেন। আর হাইপার থাইরয়েড হয়ে গেলে কি হবে? হাইপার থাইরয়েড অর্থাৎ থাইরয়েড বেশি কাজ করছে, তাহলে পিত্ত বেড়ে গেছে, বাতও বেড়ে গেছে, কিন্তু অগ্নি আর পিত্ত টক্সিন অতিরিক্ত কমে গেছে। ফলে কি হয়েছে, আপনার অতিরিক্ত রোগা হয়ে যাচ্ছেন, ঘাম বেড়ে গেছে, রাগ বেড়ে গেছে, ওজন কমে যাচ্ছে। তাহলে এই সমস্যাগুলোর মূল কারণটা চিকিৎসা তো করছি মেডিসিন খেয়ে, কিন্তু যারা মেডিসিন খাচ্ছেন তারা দেখছেন মেডিসিন খেয়েও হয়তো একটু আরামে আছেন, এটা খুব সত্যি কথা, কিন্তু আপনি কিন্তু ভালো নেই। তাহলে ভালো থাকতে গেলে আমাদের আসল এর মূল কারণটা খুঁজে বের করতে হবে। আর মূল কারণটা যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই নিজেরাই নিজেদেরকে ঠিক করতে পারি। আয়ুর্বেদের মতে এর মূল কারণ হচ্ছে মন্দ অগ্নি, অর্থাৎ জঠরাগ্নি, পিত্তদোষ। আয়ুর্বেদে একটা খুব সুন্দর শ্লোক আছে, রোগ সর্বে অপি মন্দে অগ্নৌ, অর্থাৎ সব রোগের মূল অগ্নিমন্দা, অর্থাৎ আপনার পেটের অগ্নি, জঠরাগ্নি যদি কমে যায়, সমস্ত রোগের মূল কারণ। আর জঠরাগ্নি কমে গেলে কি হবে? আপনার ইনডাইজেশন, ইনডাইজেশন অর্থাৎ হজম না হওয়া। হজম না হওয়া মানে শরীর তার র মেটেরিয়াল ঠিক মতো পাচ্ছে না, অর্থাৎ শরীরে ঘাটতি, ঘাটতির ফলে কিন্তু রোগ। যখন হজম দুর্বল হয়, অর্থাৎ পেটের অগ্নি যখন দুর্বল হয়, তখন আম, আয়ুর্বেদের ভাষায় আম, অর্থাৎ আধুনিক বিজ্ঞানের ভাষায় টক্সিন শরীরে জমা। এই টক্সিন বা আম যাই বলুন, রক্ত, লিভার ও গলগ্রন্থিতে জমে গিয়ে হরমোন নিঃসরণে বাধা দেয়। ফলস্বরূপ হাইপো বা হাইপার থাইরয়েডের ইমব্যালেন্স। তাহলে আমরা এতক্ষণ আলোচনায় কি বুঝলাম, যে যদি আমার হাইপোথাইরয়েড হয় তাহলে অগ্নি কমে গেছে, আর হাইপার থাইরয়েড হলে অগ্নি অত্যাধিক বেড়ে গেছে। অত্যাধিক বেড়ে গেলেও কিন্তু সমস্যা, অত্যাধিক কমে গেলেও কিন্তু সমস্যা। এইবার সবার প্রথম বুঝতে হবে লিভার ও থাইরয়েডের সঙ্গে কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। আমি আস্তে আস্তে রুটে ঢোকার চেষ্টা করছি, দর্শক কিন্তু পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করছি। লিভার হলো হরমোন রূপান্তরক কারখানা। আমাদের লিভার আসলে হরমোন রূপান্তরের কারখানা। থাইরয়েড হরমোন T4 T3 একে রূপান্তরিত হয় কিন্তু লিভারে।
T4 থেকে T3 এতে যদি কনভার্ট হচ্ছে, এটা কিন্তু লিভারে হয়। যখন লিভার দুর্বল হয় বা টক্সিনে ভরে যায়, তখন এই রূপান্তর বাধাপ্রাপ্ত হয়, ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। বাত কফ বা বাত পিত্ত, এই যে এদের ইমব্যালেন্স, এই অসামান্য ফলাফল বা অসাম্য বাত পিত্ত কফের যদি ভারসাম্যের অভাব হয়, তাহলে কিন্তু হাইপারথাইরয়েড বা হাইপোথাইরয়েড হয়। হাইপোথাইরয়েড হলে আপনার ক্লান্তি আসবে, শরীরে ঠান্ডা লাগা বাড়বে, ওজন বাড়বে। আর হাইপারথাইরয়েড হলে রাগ বাড়বে, ঘাম বাড়বে এবং হৃদস্পন্দন অনিদ্রা বাড়বে, সঙ্গে ওজন কমবে। রুট কিন্তু খোঁজার চেষ্টা করুন। এবার আসছি মানসিক চাপ। থাইরয়েড গ্রন্থির সঙ্গে মানসিক চাপের একটা বিরাট সম্পর্ক আছে। যদি আমরা দীর্ঘমেয়াদী মানসিক চাপ বা স্ট্রেস নিই, তাহলে অ্যাড্রিনাল গ্ল্যান্ড সক্রিয় হয়, ফলে কর্টিসল বাড়ে। আর কর্টিসল যখনই, মানে কর্টিসল একটা এমন কম্পোনেন্ট, যখনই শরীরে বাড়বে, লিভার ও থাইরয়েড দুই জায়গাতেই ভারসাম্য নষ্ট করবে। আয়ুর্বেদ বলে মানসিক দোষ অর্থাৎ রজগুণ ও তমগুণ যদি শরীরে বেড়ে যায়, তাহলে বাত এবং পিত্ত নষ্ট হয়। জীবনযাত্রার ভারসাম্যের অভাব, আমরা আজকাল যা লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের জন্যেও কিন্তু এই হরমোনাল ইমব্যালেন্স বা থাইরয়েড গন্ডগোল হয়। সেটা কি হবে একটু বুঝে নিই। অত্যধিক রাত জাগা, ফাস্ট ফুড, ঠান্ডা দুধ, বেশি চিনি, অতিরিক্ত লবণ, দীর্ঘ সময় না খাওয়া, কম ঘুম, মানসিক ক্লান্তি, এগুলো কিন্তু বাত কফ বা বাত পিত্তকে বাড়িয়ে দেয়। শরীরে তাহলে এই সমস্যা থেকে বেরোতে গেলে আমাদের শরীরের কোন জায়গায় নজর দিতে হবে এটা তো জানার দরকার। ওষুধ তো খাচ্ছি এমার্জেন্সি, শরীরে যে ঘাটতিগুলো ছিল সেই ঘাটতির জন্য ডাক্তারবাবুরা বাইরে থেকে ফরেন মেটেরিয়াল অর্থাৎ ফ্যাক্টরিতে তৈরি কেমিক্যাল আমার শরীরে দিচ্ছে, কিন্তু এর আগে যতদিন পর্যন্ত আমার থাইরয়েড ছিল না ততদিন পর্যন্ত কিন্তু ওই কেমিক্যালগুলো আমার শরীরই তৈরি করতে পারতো, তাই আমি থাইরয়েড ওষুধ খেতাম না। আজ খেতে হচ্ছে কেন? ওই কেমিক্যালগুলো আমাদের শরীরে প্রোডাকশন হচ্ছে না, বাইরে থেকে সাপোর্ট নিতে হচ্ছে। এবং আমরা জানি বাইরে থেকে যখনই সাপোর্ট নেব সেই সাপোর্টের কিছু সাইড এফেক্ট তো অবশ্যই আছে। ফলে কি হচ্ছে, একটা রোগ কমাতে গিয়ে আরো 10টা রোগ হচ্ছে। কিন্তু আমরা যদি একটুখানি নিজেরা বুঝে নিয়ে আমরা যদি আসল জায়গায় কাজ করি, অর্থাৎ রোগের কারণ কোথা থেকে শুরু, সেটা যদি কাজ করি তাহলে কিন্তু আমরা ওষুধ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। এবং এতক্ষণের আলোচনায় আমরা এটুকু বুঝতে পেরেছি যে মূল কারণ কিন্তু ডাইজেশন, অর্থাৎ বাত পিত্ত কফের ইমব্যালেন্স। আর ডাইজেশন ঠিক না হলে র মেটেরিয়ালের অ্যাবজর্বেশন ঘাটতি, আর ঘাটতি হলেই বাইরে থেকে ট্যাবলেট দিয়ে পূর্তি। তাহলে শরীরের যেসব জায়গায় আমাদের নজর দেওয়ার দরকার, এটা আয়ুর্বেদিক মত অনুসারে সেটা হচ্ছে হজম শক্তি যাতে নিয়মিত ঠিক থাকে তার জন্যে খেয়াল রাখা, টক্সিন কখনোই যেন শরীরে না বাড়ে তার জন্য ত্রিফলা চূর্ণ, ত্রিকটু চূর্ণ বা উষ্ণ জল গ্রহণ করা, লিভার হরমোনকে রূপান্তরিত করে, অর্থাৎ লিভারকে সুস্থ রাখাটা খুব দরকার। সেক্ষেত্রে অ্যালোভেরা জুস, ভূমি আমলা, কুটকি, গুরুচি, নিম, এছাড়াও পঞ্চকর্মা, লিভার ডিটক্স করা, লিভার ক্লিনজিং করা, এরম ধরনের বহু পদ্ধতি আছে যেগুলো অ্যাপ্লাই করা উচিত। ভালো করে খেয়াল রাখবেন, আমাদের সমস্ত যে ডিটক্স পথগুলো, সেই পথগুলোকেও কিন্তু পরিষ্কার করা দরকার আছে। তার জন্য কিন্তু শাস্ত্রে বারবার পঞ্চকর্মার কথা বলা আছে। এক্ষেত্রে লিভার ক্লিনজিং বা লিভার ডিটক্স বা শঙ্খ প্রক্ষালন, এগুলো কিন্তু কোলন ক্লিনজিং, এগুলো কিন্তু আমাদের ডিটক্স পথগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। কারণ পথ পরিষ্কার না থাকলে ডিটক্সিফিকেশন তো শরীরে হবে না। অর্থাৎ আয়ুর্বেদের ভাষায় আম বা আধুনিকের ভাষায় টক্সিন শরীরে জমবে, আর জমলেই সমস্যা হবে। মন, আমাদের মনকে কিন্তু সংযত করতেই হবে, কারণ মন সংযত না হলে কর্টিসল নিয়ন্ত্রণ করা যাবে না। কর্টিসল হরমোন এমন একটা মারাত্মক ক্ষতিকর হরমোন, আমাদের সমস্ত সিস্টেমকে সে তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে যায়, এবং সেটা আমাদের শরীরের অটোমেটিক প্রোডাকশন হয়। অতিরিক্ত রেগে গেলে, অতিরিক্ত দুঃখ পেলে, মনে হিংসা আসলে, ভয় আসলে কর্টিসল বেড়ে যায়। তো এই কর্টিসলকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে আমাদের শরীরে আছে, তার জন্য মেডিটেশন করতে হবে। যেমন ভ্রামরী প্রাণায়াম করতে পারেন, আপনার হামিং ব্রিদিং কর্টিসল কন্ট্রোল করতে সাহায্য করে। আমার হামিং ব্রিদিং সম্বন্ধে আগে কিছু ভিডিওতে বলেছি। অশ্বগন্ধা আমাদের কর্টিসল কম করতে কিন্তু আয়ুর্বেদিক একটা ভালো মেডিসিন। শিরোধারা, আয়ুর্বেদে বলা আছে শিরোধারা, স্ট্রেস কমাতে, অ্যাংজাইটি কমাতে শিরোধারার বিকল্প নেই। ঘি, ঘি কিন্তু আমাদের প্রত্যেকের খাওয়া দরকার, তবে হ্যাঁ, খাঁটি গরুর ঘি। আজকাল যে বাজারে ঘি পাওয়া যায় ও ঘি খেয়ে উল্টে ক্ষতি হয়, কারণ আমরা অনেকেই জানি ঘি কিভাবে তৈরি হয়। কারণ ধাতু পুষ্টি খুব দরকার। ধাতু পুষ্টি করতে গেলে বা থাইরয়েডের টিস্যুর পুষ্টি করতে গেলে ঘি। অল্টারনেটিভ হচ্ছে আমন্ড বাদাম বা ব্ল্যাক সেসমি পাউডার বা ব্ল্যাক সেসমি সিড, এগুলো আপনি কিন্তু খেতে পারেন। মরিঙ্গা অর্থাৎ সজনে পাতা মারাত্মক সাহায্য করবে। শতাবরী আয়ুর্বেদের ওষুধ শতাবরী, এটা কিন্তু আপনাকে মারাত্মকভাবে সাহায্য করবে। তাহলে আয়ুর্বেদিক ভাবে এই থাইরয়েডের মুক্তির রূপরেখা কি দাঁড়ালো? রূপরেখা দাঁড়ালো, যদি আপনার হাইপোথাইরয়েড হয় তাহলে উষ্ণ এবং অগ্নিবর্ধক খাবার খান, যেমন আদা, গোলমরিচ, দারচিনি, এগুলো জঠরাগ্নিকে বাড়ায়। তেল থেরাপি করুন, অর্থাৎ প্রতিদিন 5 থেকে 7 মিনিট গলার নিচে এই জায়গাটায় তেল মালিশ করুন, তাতে থাইরয়েড গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়। ভেষজ ওষুধের মধ্যে কাঁচনার গুগ্গুল, পুনর্নবা, ত্রিকটু চূর্ণ বা যে কোনো গুগ্গুল আপনার হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করতে সাহায্য করে। লাইফস্টাইলও চেঞ্জ করার দরকার। কি করতে হবে? সকাল 6টার মধ্যে উঠে সূর্য স্নান, গায়ে রোদ লাগাতে হবে, সূর্য স্নান, তারপরে অবশ্যই যোগের মধ্যে সূর্য নমস্কার, ভাস্ত্রিকা, কপালভাতি এগুলো করার দরকার যদি হাইপোথাইরয়েড। আর যদি হাইপার থাইরয়েড হয় তাহলে কি করবেন? শান্তিদায়ক ও ঠান্ডা প্রকৃতির খাবার খাওয়া দরকার। সেক্ষেত্রে আপনি কি পাবেন? ধনে, ধনে ভেজানো জল, শুকনো মানে শুকনো ধনে অথবা ধনে পাতা, অ্যালোভেরা, শীতল ফল, যে ফল শরীর ঠান্ডা করে, এই ধরনের ফল খান। ভেষজ ওষুধের মধ্যে শতাবরী, ব্রাহ্মী, যষ্টি মধু, সর্পগন্ধা, এরকম ধরনের কিছু আয়ুর্বেদিক ওষুধের প্রয়োগ করতে পারেন। প্রাণায়ামের মধ্যে শীতলি, শীতকারী, নারী শোধন, এগুলো কিন্তু আপনাকে মারাত্মকভাবে সাহায্য করবে। আর লাইফস্টাইলের মধ্যে যাদের হাইপার থাইরয়েড হয়ে যায় তারা কিন্তু অতিরিক্ত রোদ, পরিশ্রম, রাগ এগুলোকে কিন্তু এড়িয়ে চলুন কিছুদিনের জন্য। তাহলে এতক্ষণের আলোচনায় সারাংশটা এই দাঁড়ালো, থাইরয়েড সঠিক রাখতে 5টি স্তরে কাজ করতে হবে, মাত্র 5টি স্তরে। 1, থাইরয়েড সঠিক রাখতে গেলে জঠর আগ্নির দিকে খেয়াল রাখতে হবে, অগ্নিকে সবসময় জ্বালিয়ে রাখতে হবে, বেশি জ্বললে হবে না। লিভারকে শুদ্ধ করে সুস্থ রাখতে হবে, কারণ থাইরয়েডের সমস্যার একটা মূল কারণ আপনার লিভারের সমস্যা। দোষ, বাতপিত্ত কফের যে দোষ, সেটাকে ভারসাম্য রাখার সবসময় চেষ্টা করতে হবে এবং সেটা সহজেই রাখা যায়, সেটা আপনাকে জানতে হবে এবং শিখতে হবে, না হলে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মানসিক চাপ ও মানসিক শান্তির দিকে আপনাকে নজর দিতে হবে, তার জন্য যা যা করার দরকার আপনাকে করতে হবে। নিয়মিত রুটিন বজায় রেখে চলতে হবে, খাবার টাইমে খাওয়া, শরীরচর্চা টাইমে শরীরচর্চা, কাজের টাইমে কাজ, ঘুমের টাইমে ঘুম, এই রুটিনটা যদি মেনটেন করি তাহলে আমরা কিন্তু থাইরয়েডের সমস্যা থেকে সম্পূর্ণরূপে নিজেকে বের করে আনতে পারি। ওষুধ খাচ্ছেন খান, আমি কখনোই বলবো না ওষুধ ছেড়ে দেবেন, কিন্তু ওষুধের সঙ্গে সঙ্গে যদি আপনি এইগুলো করতে শুরু করেন, প্রতি মাসে একবার থাইরয়েড চেক করবেন, দেখবেন আপনার থাইরয়েড যাদের হাইপার আছে নর্মাল হতে শুরু করেছে, যাদের হাইপো আছে তাদের আরো নর্মাল ডাউন হতে শুরু করেছে। অর্থাৎ সঙ্গে সঙ্গে আপনি আপনার ডাক্তারের কাছে যান, ডাক্তারবাবুকে রিপোর্ট দেখান, ডাক্তারবাবু আপনার ওষুধ কমাতে বাধ্য, কারণ ডাক্তারবাবু আপনার ভালো চায়, কখনো আপনার ক্ষতি চায় না। কখনোই মাথায় রাখবেন না যে ডাক্তারবাবু ওষুধ কমাবে না। আপনি ওষুধ না খাওয়ার মতো জায়গায় যদি নিজেকে নিয়ে যেতে পারেন তাহলে আপনার ওষুধ খাওয়ার দরকার নেই। আর ওষুধ যখন খাবেন না তখন কিন্তু ওষুধের সাইড এফেক্ট নিয়েও আপনার কোনো ভয় নেই। তাহলে থাইরয়েড নিয়ে এত চিন্তা করার দরকারটা কোথায়? থাইরয়েডের মূল সমস্যা হলো বাত পিত্ত কফের ব্যালেন্স। আজকের ভিডিওতে আমি যে আয়ুর্বেদিক মেডিসিনগুলোর কথা বললাম, মেডিসিনগুলো আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে পারে। তবে হ্যাঁ, নিজে নিজে কখনো ওষুধ খাবেন না, কোনো অবশ্যই আয়ুর্বেদিক চিকিৎসক তার পরামর্শেই ওষুধগুলো নেবেন। ওষুধ কখনো কি অ্যালোপ্যাথি, কি হোমিওপ্যাথি, কি আয়ুর্বেদ, কোনো মেডিসিনই নিজে নিজে নিতে নেই। আপনার আগে পিছিয়ে অনেক কিছু যাচাই করে তবে ডাক্তারবাবুরা ওষুধ দেন, অতএব তাদের উপর ভরসা রাখবেন। আপনার কাছে যেটা রয়েছে সেটা আপনার লাইফস্টাইলের পরিবর্তন, ভালোভাবে খাওয়া, চিবিয়ে খাওয়া, না চিবিয়ে না খাওয়া, পরিমাণে বেশি না খাওয়া, খাবার সময়ে খাওয়া, হরমোন ব্যালেন্স যে খাবারগুলো করে সেই খাবারগুলো বেশি খাওয়া, গাট হেলথের দিকে নজর দেওয়া, লেট নাইট ডিনার না করা, এইগুলোই যখন আপনি পরিবর্তন করতে শুরু করবেন আপনি খুব শিগগিরই কিন্তু আপনার সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। অতএব চিন্তা কি আছে? আপনি আপনার লাইফস্টাইলটাকে পরিবর্তন করে দেখুন না কি ম্যাজিক হয়।
আপনি আপনার নিকটবর্তী কোনো লাইফস্টাইল ট্রেনার বা কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছে যান। আপনাকে শিখতে হবে আপনার রোগ হয়েছে আপনার ভুল জীবনশৈলীর জন্য। আপনাকে নিজেকে শিখে আপনার জীবনশৈলী আপনাকেই পাল্টাতে হবে, তবেই আপনি এই রোগ থেকে বেরোতে পারবেন। আমরা ভুল করি কোথায়? আমরা মনে করি আমরা কিছু পরিবর্তন করব না, ওষুধ আমাদের ঠিক করে দেবে। ফলে কি হচ্ছে, ওষুধের জন্য সাময়িক আরাম হয়তো পাচ্ছি, কিন্তু আরো 10টা সাইড এফেক্ট আমাদের শরীরে আসছে, যার জন্য শেষে এমন একটা সমস্যা হচ্ছে, জীবন নিয়ে টানাটানি হচ্ছে। এটা আপনারা সবাই ভুক্তভোগী। অতএব ভুল করেছেন, ভুল করা কোনো অপরাধ নয়। মানুষ ভুল করলে তার থেকে শিক্ষা নেওয়া উচিত এবং বারবার ভুল করা মহা অপরাধ। ভুল করেছেন তাই শরীর সিগন্যাল দিয়েছে, আপনি ইমার্জেন্সি মেডিসিন নিচ্ছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি আজ থেকে প্রতিজ্ঞা করেন আমার লাইফস্টাইলের ভুলগুলো শুধরাবো, আপনি দেখুন আপনার মধ্যে কি মিরাকেল চেঞ্জ হয়। নিজে যদি বুঝতে না পারেন, আপনার কাছাকাছি যদি কোনো প্রাকৃতিক চিকিৎসক না থাকে, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমার চ্যানেলের মেম্বারশিপ যদি নিয়ে নেন, মেম্বারশিপ নিলে আপনি হোয়াটসঅ্যাপ চ্যাট তো সারা জীবনের জন্য ফ্রি। আপনি হোয়াটসঅ্যাপে প্রশ্ন করুন, উত্তর অবশ্যই পাবেন। লাইফস্টাইল কি হওয়া উচিত, কিরকম ধরনের হওয়া উচিত, সমস্ত ভিডিও সাজেশন আপনি পাবেন। অতএব আমার ইউটিউব চ্যানেলের নিচে দেখবেন জয়েন অপশন আছে, জয়েন অপশনে ক্লিক করে মেম্বারশিপ নিন। বিভিন্ন রেঞ্জের মেম্বারশিপ আছে, কিন্তু আপনি শিখুন, আপনি জানুন, আপনাকেই সুস্থ হতে হবে। মেডিসিন আপনাকে সাপোর্ট দিতে পারে অন্ধের যষ্ঠীর মতো, কিন্তু অন্ধের চোখ ফিরিয়ে দিতে কিন্তু যষ্ঠী পারে না। অতএব আপনার শরীরকে সুস্থ করতে গেলে আপনাকেই করতে হবে। আধুনিক বিজ্ঞানও এখন সেই একই কথা বলছে, আপনাকে আপনার সিস্টেমকে পরিবর্তন করতেই হবে, আপনার জীবনশৈলী পাল্টাতেই হবে। কিভাবে পাল্টাবেন? আপনার নিকটবর্তী নিশ্চয়ই দেখুন কোনো না কোনো প্রাকৃতিক চিকিৎসক আছে। যদি না থাকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে আমার যতটা সম্ভব সাহায্য করব, নিশ্চয়ই করব। আজকের বিষয়টা ছিল এই পর্যন্ত হরমোনাল ইমব্যালেন্স নিয়ে, থাইরয়েডের সমস্যা নিয়ে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা একটু বড় হলো ঠিক কথা, কিন্তু আমার মনে হয় আপনাদের মনে অনেক প্রশ্ন দূর হলো। এরকম ধরনের আরো ভিডিও যদি চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন দেখলেন আজকে, আর যারা বরাবর দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। আর লাইক বাটনটা তো একটা পেতেই পারি না, একবার লাইক করে দিন।
আপনি একটা লাইক করলে আমি উৎসাহিত হই, তাহলে কি হবে, আবার আগামী দিনে আরো এরকম ধরনের আরো আজব আজব যেটা কেউ বলে না সেটা স্বাস্থ্য সমৃদ্ধি থেকে বলা হয়। আমরা মানুষের চিকিৎসা করি না, রোগের চিকিৎসা করার জন্য সমাজে বহু ডাক্তার আছে। আমি রোগীকে চিকিৎসা করি, রোগীকে কাউন্সিলিং করি, রোগীকে বোঝাই যে রোগ আপনি সৃষ্টি করেছেন, আপনি পারেন আপনার রোগটাকে ঠিক করতে। হ্যাঁ, আপনি পারেননি কেন? আপনার জানা ছিল না, সমাজে এই শিক্ষা নেই, কেউ এই শিক্ষা দেয় না। আমি এটা শিখেছি, আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। শেখা আর না শেখা দুটোই কিন্তু আপনার হাতে। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।